লক্ষ্মী ভাণ্ডারের টাকা কত করে পাবেন? লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসে কত টাকা করে পাবেন? তো এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এখনও পর্যন্ত দেয়নি, তবে কত করে ঢুকবে, 1000 কি 2000, কত করে ঢুকবে, তো সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসের টাকা এখনও পর্যন্ত ঢুকতে শুরু করেনি। তো এর আগের মাস পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা করেই দিয়েছে। এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2000 টাকা দেওয়ার সম্ভাবনা আছে। তো এই মাসে 2000 টাকা পেতে পারেন। যদি 2000 টাকা এই মাসে আপনার অ্যাকাউন্টে ঢোকে, তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সবার আগে ভিডিও বানিয়ে জানানো হবে। আবার অনেকের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গিয়েছে। অনেকের টাকা আগে পেত প্রতি মাসে 1000 টাকা করে, এখন সেই টাকা বন্ধ করে দিয়েছে। তো কি করলে আবারও চালু করবে? তো বন্ধ হওয়ার কারণ মূলত এটাই যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য মেয়েদের বয়স হতে হবে 25 বছরের উপরে। আবার অনেকে আছে যাদের 25 বছরের কম, তারাও লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে 1000 করে পায়। তাদের অ্যাকাউন্ট বন্ধ করার জন্য যারা যোগ্য মহিলা তাদেরকেও বন্ধ করে দিয়েছে। যদি আপনারও টাকা বন্ধ হয়ে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনার বয়স 25 বছরের উপরে হয়ে থাকে এবং আপনি আগে টাকা পেতেন, এখন সেই টাকা পান না, তো আবারও টাকা পাওয়ার জন্য আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স এবং ব্যাংকের বইয়ের জেরক্স, এগুলো সবগুলো জেরক্স এবং অরিজিনাল কপি নিয়ে আপনি যেই বিডিও অফিসের আন্ডারে বসবাস করেন সেই বিডিও অফিসে গিয়ে এইগুলো দেখাতে হবে। বিডিও অফিসাররা আপনার এইগুলো সঠিকভাবে ভেরিফাই করবে। আপনি 25 বছরের উপর আপনার বয়স, আপনি যোগ্য মহিলা প্রতি মাসে টাকা পাওয়ার জন্য। তো তারা এগুলো ভেরিফাই করার পর আবারও প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। আগে থেকে যত মাসে টাকা বন্ধ হয়ে গিয়েছে সেই টাকাগুলো একসঙ্গে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যাদের 25 বছরের কম কিন্তু আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেত, এখন সেই টাকা বন্ধ করে দিয়েছে, তো আপনার এই টাকা বন্ধ হয়ে গেলে আর চালু করতে পারবেন না। আবারও যখন 25 বছর বয়স হবে আপনার, তখন আবারও এটা চালু করা হবে বিডিও অফিসে গিয়ে। আর এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে দেয়নি। তো এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2000 করে দেওয়ার সম্ভাবনা আছে। আগের মাসে 1000 পেয়েছে সবাই। যদি এই মাসে 2000 টাকা করে দেয় তো আমার এই চ্যানেলের পক্ষ থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।